আমাকে আমাদের বিপ তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হালো হয় গতকালকে আমাকে এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে দিল বসিয়ে এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারাই সরকার মোল্লা সাহেব প্রকাশ করছে যে সরকার মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙড়ের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেল না তবে যখন তৃণমূলের কয়েকজন নেতা ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে ভুসিয়ে দেওয়া বোঝা মুশকিল তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জি দিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বস্তি মহাশয়কে করি করি স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলকাবে তারপরেও তো এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সঙ্গে ধরে বসিয়ে দেয় একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডিজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান শকাত মোল্লার অনেক ওপরে বসছে কাশেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে তাহলে ওনার একটু কাটবেই